রমজান মাস আসলেই যে হালিম খেতে হবে তা কিন্তু না, হালিম আমার খুব পছন্দ। আমি যখন স্টুডেন্ট ছিলাম, অনার্স পড়তাম, তখন প্রায় ম্যাক্সিমাম সময়ই হচ্ছে বিকেলবেলায় হালিম খেতে যেতাম। আমার হোস্টেলের পাশে একটা হালিম মামার দোকান ছিল, সেটা অবশ্য পরবর্তীতে যেয়ে দেখি নাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি এখানে হালিম তৈরি করেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে বিভিন্ন ধরনের ডাল নিয়েছি, ডালগুলো মাসকলাই, বুটের ডাল আছে, মাসকলাই ডাল আছে, মুসুরির ডাল আছে, পোলাও চাল আছে, সবগুলো। তার এই পাশে হচ্ছে গমটা আগের দিন রাত্রে ভিজিয়ে রেখেছি, গমটা ভিজাতে দেরি হয়, তো পরের দিন সকালবেলা আমি এই যে ভিজিয়ে রেখেছি। আর দেখেন আমার দুই বাচ্চারা কি শুরু করে দিয়েছে, কাদের বা মেয়েরা এরকম করে বলবেন। তো আমি এখানে খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর চুলায় এটা লবণ দিয়ে সিদ্ধ বসিয়ে দিব। তারপরে এখানে যে মশলাগুলো নিয়েছি, এলাচ, দারচিনি, এই যে দেখতেই পাচ্ছেন মশলাগুলো খুব সুন্দর করে টেলে নিব, পুরা যাতে গন্ধ না, জাস্ট হালকা গরম হবে তখন। আর এই যে আমার এই পর্যায়ে হালিমটা সিদ্ধ হয়ে গেছে, উপরে যে ফেনা ফেনাগুলো আছে সেগুলো ফেলে দিতে হবে। অলমোস্ট সিদ্ধ হয়ে গেলে এটা ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। এই যে আমি চুলায় এভাবে ভেজে নিব, ভেজে নিয়ে এটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব অথবা শিলপাটায় বেটে নিব। তো আমি এখানে শিলপাটায় বেটে নিচ্ছি, নিয়ে দেখেন আমার রেডি। তো এখানে হচ্ছে পাত্রে মাংস বসিয়ে দিব, সেই মাংসটার জন্য পেঁয়াজ কুচি বসিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচিটা দিয়ে তো এখানে হচ্ছে মাংসটা এবার দিয়ে দিব। মাংসটা দিয়ে এখানে গরুর মাংসের পা আর মাংস, সলিড মাংস দিয়েছি, চর্বি দিয়েছি, আর হচ্ছে মেন হচ্ছে পায়া দিয়ে রান্না করলে এরকম এইভাবে রান্না করলে কিন্তু খুব মজা হয়। একটু মাংসগুলো ছিঁড়ে ছিঁড়ে যাবে, মানে প্রতিটি বাইটেই আপনার হচ্ছে মাংসের খোঁজ পাওয়া যাবে। তো এটা এই হালিমটা খেতে কিন্তু খুব ভালোই লাগে। তো এখানে মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর হচ্ছে লবণ সব কিছু একসাথে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে এটা রান্না করে নিব। তো আমার হাতে যেহেতু একটু কম সময় ছিল তাই আমি এটা প্রেশার কুকার বসিয়েছি। যদি আপনারা স্লো আছে সারাক্ষণ রান্না করতে পারেন, মানে ঘন্টা দুয়েক ধরে, তাহলে সেই মাংসের স্বাদ অন্যরকম হয় এবং সেই হালিমটা খেতেও কিন্তু মজা হয়। তো আমি যেহেতু আজকে ইফতারি দিব সেই জন্য প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। আদা রসুন বাটা দিয়ে দিব, দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে দিব। নাড়ার পরে যে মশলাটা যে করে রেখেছিলাম ওখান থেকে 2 টেবিল চামচ এখানে মশলাটা ব্যবহার করব। আর কিছু রেখে দিয়েছি, এটা পরবর্তীতে যখন অ্যাড করব তখন আপনাদের সাথে শেয়ার করব। তারপরে আমি প্রেশার কুকারের মুখটা লাগিয়ে দিলাম। এপাশে ছোলা রান্নার প্রস্তুতি চলছে, বেগুনিকে, তারপরে নান তৈরি করেছিলাম, আলুর চপ, এগুলো সব আর কি আস্তে আস্তে প্রস্তুতি করছি। তো আমার এই যে মাংস রান্না করা শেষ হয়ে গেছে, এবার যে ছোলাটাও শেষ হয়ে গেছে। তো এদিকে খেয়াল করতে যে ছোলাটা একটু লেগে গিয়েছে। তারপরে দেখেন আমি এখানে এই যে হালিমের যে ডালটা ব্লেন্ড করে নিয়েছি সেটা মাংসের ভিতরে দিয়ে দিব। আর এই পাশে নান তৈরি হচ্ছে। তো এই যে এই পর্যায়ে যে মশলাটা রেখে দিয়েছিলাম সেই মশলাটা তখন দিয়ে দিব, পেঁয়াজ বেরেস্তা দিব, খুব সুন্দর করে এটা আরও 5 মিনিট রান্না করে নিব। তারপরে এই যে পরিবেশন করছি, তো যাদেরকে দিব তাদের জন্য পরিবেশন করছি। আমি পুরো ক্লিপটা আর কি এখানে নিয়ে নিই, অল্প নিয়েছি। তো এখানে হচ্ছে পেঁয়াজি, বেগুনি, আলু চপ, খেজুর, পেয়ারা, ছোলা, হালিম, নান, এই তো ইত্যাদি। আমার যতটুকু সামর্থ্য হচ্ছে আমি ততটুকু করার চেষ্টা করেছি। এই তো আলহামদুলিল্লাহ ভালোই আর কি ইফতারিটা কেটে গেল। তো সবার দিয়ে আসার পরে তারপর আমরা নিজেরা করতে বসলাম। তো এই যে আমার নিজের জন্য একটা এক বাটি বেড়ে নিয়েছি, তখন আমি লেবুটা এটা চিপে নিব। এবং আর কি শান্তি, সারাদিন পরিশ্রম করার পরে যদি এরকম দেখেন কতটা ঘন হয়েছে, এরকম ঘন হালিম খেতে কিন্তু খুব ভালোই লাগে। আর সেটা যদি হয় পায়া দিয়ে, মাংস দিয়ে, প্রতিটা বাইটেই কিন্তু আপনি মাংস খুঁজে পাবেন। এবং এভাবে আমি রেডিমিক্স হালিম রান্না করি না, আমি সবসময় এভাবেই রান্না করি। দেখেন কতটা সুন্দর হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন।